জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে এই সংবাদ শিরোনাম। দুর্গাপূজায় নিরাপত্তা জোরদার, সারা দেশে 2 লক্ষাধিক আনসার মোতায়েন। এরপর জানিয়ে দিব মালয়েশিয়ায় বন্ধ শ্রমবাজার চালু করতে সরকার উদ্যোগ নিয়েছে বলেছেন ডক্টর আসিফ নজরুল। এদিকে আধিপত্য ছিল আওয়ামীপন্থীদের, বিএনপির গন্ধ পেলেই ওসির তালিকা থেকে নাম বাদ। আরও জানিয়ে দিব খুনিরা যেন নির্বাচন করার সুযোগ না পায় বলেছেন চরমোনাই পীর। সর্বশেষ জানিয়ে দেব সিরাত মাহফিল থেকে ঐক্যের ডাক আবু জাফর কাশেমীর বলেছেন খেলাফত আন্দোলনের প্রধান আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দুর্গাপূজায় নিরাপত্তা জোরদার, সারা দেশে 2 লক্ষাধিক আনসার মোতায়েন। হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজা নিরাপদে উদযাপনের লক্ষ্যে সারা দেশে 32,000-এর বেশি মণ্ডপে 2 লক্ষাধিক প্রশিক্ষণপ্রাপ্ত আনসার ও ভিডিপি সদস্য মোতায়েন করা হচ্ছে। পূজার মূল অনুষ্ঠান শুরুর আগেই রোববার থেকে 2 দিন বিশেষ বিবেচনায় অধিক গুরুত্বপূর্ণ ও গুরুত্বপূর্ণ মণ্ডপগুলোর মধ্য থেকে মোট 15,032টি পূজা মণ্ডপে 53,148 জন আনসার ভিডিপি সদস্য মোতায়েন করা হবে। এছাড়া 64 জেলায় যে কোনো আপৎকালীন পরিস্থিতি মোকাবেলায় ব্যাটালিয়ন আনসারদের 92টি team mobile striking force team রোববার থেকে 13 অক্টোবর পর্যন্ত মোট 8 দিন নিয়মিত নিরাপত্তা টহলের মাধ্যমে সব পূজা মণ্ডপে নিরাপত্তা সমন্বয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। শনিবার দুপুরে রাজধানীর খিলগাঁও আনসার সদর দপ্তরে দুর্গাপূজার নিরাপত্তা বিষয়ে এক প্রেস ব্রিফিংয়ে বাহিনীটির মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ এসব কথা জানান। আনসার মহাপরিচালক বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল প্রতিটি মণ্ডপে সিসিটিভি থাকতে হবে, কিন্তু আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি সব মণ্ডপে আয়োজকরা সে ব্যবস্থা করেনি। যেসব মণ্ডপে সিসিটিভির ব্যবস্থা নেই সেসব স্থানে আমাদের আনসার সদস্যরা আরও নিবেদিত থাকবে, যাতে কেউ যেন সুযোগ নিয়ে উৎসবকে ক্ষতিগ্রস্ত করতে না পারে। এবার আনসার সদস্যদের পাশাপাশি প্রতিটি জেলায় আনসারদের মোবাইল স্ট্রাইকিং টিম থাকবে। কোনো জায়গায় অপ্রীতিকর কোনো ঘটনার খবর পেলে যাতে সঙ্গে সঙ্গে গিয়ে মোকাবেলা করতে পারে। মালয়েশিয়ায় বন্ধ শ্রমবাজার চালু করতে সরকার উদ্যোগ নিয়েছে বলেছেন ডক্টর আসিফ নজরুল। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, মালয়েশিয়ায় বন্ধ শ্রমবাজার চালু করতে সরকার উদ্যোগ নিয়েছে। তিনি বলেন, টিকিট জটিলতায় মালয়েশিয়ায় যেতে না পারা প্রায় 18,000 কর্মীকে সেদেশে পাঠানোর পাশাপাশি দেশটিতে বন্ধ শ্রমবাজার চালু, কর্মী প্রেরণে বাংলাদেশের সকল রিক্রুটিং এজেন্সির জন্য মালয়েশিয়ায় কর্মী প্রেরণে সমান সুযোগ সৃষ্টি করতে হবে এবং কর্মীদের বেতন বৃদ্ধির বিষয়ে সরকার কাজ করছে। শনিবার ঢাকায় প্রবাসী কল্যাণ ভবনে বিজয় ৭১ মিলনায়তনে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ সোশ্যাল সিকিউরিটি অর্গানাইজেশন এর সঙ্গে বাংলাদেশের কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মধ্যে মেমোরেন্ডাম অব কোলাবোরেশন স্বাক্ষর উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। উপদেষ্টা আসিফ নজরুল বলেন, দুদেশের মধ্যে স্বাক্ষরিত এ চুক্তিকে মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মীদের সুরক্ষা ও কল্যাণ সুনিশ্চিত করতে ঐতিহাসিক মাইলফলক হিসেবে আখ্যায়িত করেন। তিনি বলেন, দেশের আর্থসামাজিক উন্নয়নে প্রবাসী কর্মীদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রবাসীরা যখন বিদেশে থাকতেন তখন তারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। প্রত্যেকেই বাংলাদেশের একটি পতাকা হয়ে কাজ করেন। প্রবাসীরা দেশের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকার পাশাপাশি আর্থসামাজিক উন্নয়ন কার্যক্রমে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। তাদের যথাযথ মূল্যায়ন, প্রবাসী কর্মী ও তাদের পরিবারের কল্যাণ সুরক্ষা নিশ্চিত করা আবশ্যক। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এ কাজটি নিরলসভাবে করে যাচ্ছে বলে তিনি উল্লেখ করেন। বিএনপির গন্ধ পেলেই ওসির তালিকা থেকে নাম বাদ, আধিপত্য ছিল আওয়ামী লীগপন্থীদের। বাংলাদেশ পুলিশের কর্মকর্তাদের মধ্যে বেশ প্রভাবশালী পদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। ঢাকা মেট্রোপলিটন পুলিশে এ পদটি ছিল অনেক বেশি লোভনীয়। বিগত সরকারের আমলে গুরুত্বপূর্ণ এ পদে নিয়োগ দেওয়া হতো রাজনৈতিক পরিচয় দেখে। যোগ্যতা থাকা সত্ত্বেও বহু কর্মকর্তা তাই চাকরি জীবনে ওসি হতে পারেননি। দেশের সব থানার ওসি পদে সাধারণ পুলিশের ইন্সপেক্টর পদমর্যাদার কর্মকর্তাদের দায়িত্ব দেওয়া হয়। দীর্ঘদিন ধরে এ পদে নিয়োগের ক্ষেত্রে প্রাধান্য দেওয়া হয়েছে রাজনৈতিক আদর্শ। বিএনপির গন্ধ পেলেই ওসির তালিকা থেকে নাম বাদ দেওয়ার ঘটনা ঘটত। এছাড়া দেওয়া হতো বাবর তারেক ট্যাগ। ডিএমপির কয়েকজন ইন্সপেক্টরের সঙ্গে কথা বলে জানা গেছে, ২০০৯ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত যারা ওসি হয়েছেন তাদের বেশিরভাগই শুধু আওয়ামী লীগ পরিবারের সন্তান হওয়ার কারণে দায়িত্ব পেয়েছেন। ওসি বানানোর ক্ষেত্রে পেশাদারিত্ব বা যোগ্যতা বিবেচনা করা হয়নি। শুধু নিজে বা পরিবার নয়, আত্মীয় স্বজনের কেউ যদি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিএনপি জামাতের রাজনীতির সঙ্গে জড়িত থাকতেন, সংশ্লিষ্ট ওই কর্মকর্তাকে ওসি পদ দেওয়া হতো না। যেসব পুলিশ সদস্যের বয়স ৫৪ বছর বা তার বেশি, তারা ওসি হতে পারবেন না বলে পুলিশের লিখিত একটি নীতিমালা রয়েছে। এটি ছাড়া আর তেমন কোনো নীতিমালা নেই। দেশের থানাগুলোতে ওসি নিয়োগের ক্ষেত্রে শুধু প্রাধান্য পায় কমিশনার ও স্ব রেঞ্জের উপমহাপরিদর্শকের ব্যক্তিগত অভিমত। তবে যাদের চাকরি বিএনপি জামাতের আমলে হয়েছিল তাদের আগেই বাদ দেওয়া হতো ওসি হওয়ার তালিকা থেকে।
খুনিরা যেন নির্বাচন করার সুযোগ না পায় বলেছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, স্বৈরাচার যারা নাকি খুনি ফ্যাসিস্ট তারা যেন নির্বাচন করার সুযোগ না পায়, সেটা আমরা উপদেষ্টাদের বলেছি। শনিবার ৫ অক্টোবর রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আজ আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছি, তাদের সঙ্গে আমরা নির্বাচন সংস্কারের কথা বলেছি, তাদের সঙ্গে দেশের কল্যাণের ব্যাপারে কথা বলেছি, নির্বাচন সংস্কারের ব্যাপারে কথা বলেছি। নির্বাচন সংস্কারের ব্যাপারে বলেছি, বাংলাদেশের স্বাধীনতার ৫৩ বছরে জাতীয় যে নির্বাচনগুলো হয়েছে সে নির্বাচনগুলোর বেশিরভাগই ছিল প্রশ্নবিদ্ধ, বিতর্কের ঊর্ধ্বে ছিল না। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমরা পিআর সিস্টেম অর্থাৎ প্রতিটা ভোটের ভোট মূল্যায়ন হবে, জাতীয় সরকার যেটা আমরা বলি সমস্ত প্রতিনিধিদের দলীয় মার্কায় বাংলাদেশের জনগণ ভোট দেবে, ভোটের আনুপাতিক হারে প্রতিনিধি সংসদে দায়িত্ব পালন করবে, এ পদ্ধতির কথা আমরা বলেছি। সিরাত মাহফিল থেকে ঐক্যের ডাক আবু জাফর কাশেমীর, বলেছেন খেলাফত আন্দোলনের প্রধান আমির। বাংলাদেশ খেলাফত আন্দোলনের প্রধান আমির শরীয়ত মাওলানা আবু জাফর কাশেমী বলেছেন, শুধু সিরাত আলোচনা বা শুনলেই হবে না, আজ আমাদের একটা সিদ্ধান্তে আসতে হবে, সেটা হচ্ছে ঐক্যের সিদ্ধান্ত। ঐক্যের মাধ্যমে রসুলের আদর্শ বাস্তবায়ন করতে হবে। আওয়ামী লীগের মতো স্বৈরশাসন যেন আবারও মাথার ওপরে ওঠে ছায়া করতে না পারে, সেজন্য আপোষের ভিত্তিতে আমাদের ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হতে হবে। শনিবার ৫ অক্টোবর রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান মাঠে জাতীয় সিরাত উদযাপন কমিটি আয়োজিত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে তিনি এসব কথা বলেন। মাওলানা আবু জাফর কাশেমী বলেন, দীর্ঘদিন পর খোলা আকাশের নিচে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিরাত আলোচনা হচ্ছে। বিগত স্বৈরাচারী সরকার আমাদের বাকস্বাধীনতা রুদ্ধ করে রেখেছিল, এরকম মাহফিল করার অনুমতি দেওয়া হতো না।